করে রাখবে?
ঘর বানাবো।
ও ঘর বানাবে? ও বাবা, 10 টাকা করে জমিয়েও ঘর বানাবে বাবা, বিশাল অ্যামাউন্ট। হ্যাঁ, ও তো 6তলা 7তলা বিল্ডিং হয়ে যাবে, ওই রাজপ্রাসাদ তাজমহলই হয়ে যাবে, বুঝেছিস? শুধু কলারটা নেই বলেই তুলতে পারলো না বেচারা, তাই তো?
হ্যাঁ, এই স্কুলের ড্রেস হলে আমি শার্ট করে রাখবো।
হ্যাঁ, তুলে দিত, বাহ ভেরি গুড।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের যে সকালবেলা বলেছিলাম আমরা একটা বোকাভার বানাবো, সেইটা এখন আজকে করব। আর একটা আছে, আমাদের আজকে নাচের স্কুলে আমরা কত পেয়েছি সেটা দিয়েছে, সেইটা বোকাভারটা পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? একটা পুতুলও কিনেছি, সেটাও দেখাবো তোমাদের, সেটা দিয়ে পরে ভিডিও করব। এবার চলো বোকাভারটা করে দেখি, চলো।
ওদের নাচের যে পরীক্ষা হয়েছিল সেখানে মিঠাই ভালো।
এই দেখো আমার রেজাল্ট,
তুমি কি হয়েছে মাম্মা?
ফার্স্ট।
মিঠাই ফার্স্ট হয়েছে, আর কি ফার্স্ট ডিভিশন হয়েছে, আর ডিস্টিংশন পেয়েছে, তাই তো?
ডিস্ট্রিকশন মানে কি?
ডিস্টিংশন মানে খুব ভালো আর কি তুমি রেজাল্ট করেছো, বুঝেছো? তো মিঠাইয়ের রেজাল্ট তো আমরা খুবই খুশি। ওর বাবা আজকে ওকে নাচ শেখাতে নিয়ে গিয়েছিল, ওর বাবাও খুব খুশি।
একটা পুতুল কিনে দিয়েছি।
আর কি দিয়েছে তোমাকে পাপা? এই যে পুতুল কিনে দিয়েছে, তোমাদের দেখাচ্ছে, দেখো পুতুলটা কিরম হয়েছে বলো।
এটা রিনির যমজ বোন হবে।
রিনির যমজ বোন হবে? ও, ওটা ওর একটা ওতে গল্প বানাবে রিনির সাথে, তাই তো? যেখানে ও যমজ বোন হবে, তাই তো?
রিনির যমজ বোন।
এটা রেজাল্টটা দেখে আর আরো ভালো করে তোমায় নাচ শিখতে হবে, বুঝেছো? আরো ভালো করে নাচ শিখতে হবে তোমাকে, আরো ভালো রেজাল্ট করতে হবে, পড়াশোনাতেও ভালো রেজাল্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ।
আর কালকে যেটা শিখিয়েছিলাম ওইটা কি শিখিয়েছিলাম?
Noun, pronoun, part of speech,
part of speech শিখিয়েছিলাম, সেইটা একটা গল্প তৈরি করে রেখেছি, বুঝেছো?
সেটাই দাগ দেবো।
সেইটায় দাগ দেবে, ও এক্সারসাইজটা করবে। কালকে তোমাদের যেটা বলেছিলাম, যেটা শেখাবো আর কি, এক্সারসাইজটা
করবো।
করবে। তো চলো আমরা আগে এক্সারসাইজটা করে নিই, তাই তো? হ্যাঁ, আগে বলছে
সব থেকে লাস্টে এটা।
ও শেষে পড়াশোনা, তাই তো? তো চলো বোকা ভাতটাই করি। ও আজকে ফার্স্ট হয়েছে, তো ওর একটু মন রাখার জন্য তো আমাকে কিছু করতেই হবে। তো এইটা ওর বাবা এনে দিয়েছে,
এই নাও, ধরো পুতুলটা।
দাও।
এই দেখো,
এই যে পুতুলোর।
হাই মারো মারো টান।
এই মিঠাই, তুই কি বানাবি এটা দিয়ে?
আমি এইটা দিয়ে একটা বোকাভার বানাবো।
হ্যাঁ বোকা ভার, ইয়ে খুব মজা হবে, খুব মজা হবে, আমাকে নিবি তো?
হ্যাঁ নেবো, আয়।
ইয়ে চলো আমরা একসাথে বোকা ভাঁড় বানাই, চলো।
কাটবো কি দিয়ে বলতো?
তুই তো কাঁচি আনিসনি, কি দিয়ে কাটা যাবে বলতো?
হাত, মামাম তো হাত দিয়েও কাটতে পারে।
আচ্ছা দেখাই যাক, চলো ওকে রাখো, ওকে রাখো।
আগে বোকাভারের মাপটা নিয়ে নাও।
এরকম একটা কার্ডবোর্ডের বাক্স নিয়েছি, তাই তো?
বোকাভার হবে না, স্টিকারও আছে গো, স্টিকার
হ্যাঁ, এইটাই ও বোকা ভাঁড় বানাবে, এটাই ও বোকা ভাঁড় বানাবে। এই যে, তো
স্টিকারও
এটা ধরো, চলো আমরা বোকাভাঁড় বানাই।
দাও,
আঠাটা নিয়ে আসা হয়নি, আঠাটা নিয়ে এসো। বলছিস?
আমরা দুজনেই টাকা রাখবো।
প্রথমে এইটাকে আমরা র্যাপ করতে হবে, জানো তো? এইটাকে আমরা কি করে র্যাপ করব?
হ্যাঁ আঠা আছে
আঠা দিয়ে র্যাপ করবো। কাগজটা দাও।
ওই তো তোমার পিছনে।
আচ্ছা, এটা খুলে নেব।
আমি
না হলো, দেখা যাচ্ছে বাবা? দেখা যাচ্ছে না।
কেন?
এবার আমরা এটাকে নিয়ে কি করবো? র্যাপ করবো। এটা পিছনটা এরকম, এইটা এই দিকটা সামনে, আর এইটা মাপ করে কাটতে হবে, বুঝেছো? দাঁড়াও, ওকে সরাও, মিমিকে সরাও।
আরে উঠছে তো
পাখাটা বন্ধ করে দিয়েছো তোমার।
সামনের দিকটা কেটে
এইটাকে আগে আঠা দিয়ে জুড়তে হবে, কিন্তু আঠা তো দেখতে পাচ্ছি না, এটাকে টেপ দিয়ে জুড়তে হবে, বুঝলে? ভালো করে হাত রাখো। প্রথমে আমরা এটাকে কি করে নেবো? এটাকে রে করে নেবো। এই যে খোলা অংশটা আছে না, এটাকে ভালো করে দড়ি দিয়ে আমরা বেঁধে নেব।
টাকা ঢোকাবো কোথা দিয়ে?
সেটার জন্য লাস্টে একটা ফুটো রাখবো, বোঝা গেল? তো এটাকে আগে বেঁধে নিলাম।
ও দেখো স্টিকারও আছে, পরে লাগাবো সামনে লাস্টে।
এটা ধরো এরকম করে টেনে, তা ছাড়বে না, ওকে
দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট।
ঠিক আছে। এর উপর দিয়ে, এর উপর দিয়ে, হ্যাঁ টেনে ধরে রাখো, ধরো। এটাকে শক্ত করে বেঁধে নেবো যাতে করে না এটা লুজ হয়ে না খুলে যায়। বাস, এটা পুরো বাঁধা হয়ে গেছে, এই দু ধারটা পুরো সিল হয়ে গেছে, সেই জন্যে আর টাকা তোমার বাইরের দিকে বেরোবে না। এটাকে আরেকটু ভালো করে আমি সিল করে নেব। তো এই দেখো এটা কি হয়েছে বলো, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
র্যাপ দাও।
দাও।
এইবার মার্বেল পেপার,
এবার মার্বেল পেপার দেবো, মার্বেল পেপার, ডিজাইন পেপার এই করে র্যাপ করে দেবো, তাই তো?
মানে এটা গিফট র্যাপ করার পেপার।
হ্যাঁ, গিফট যেমন র্যাপ করে,
এটা তো গিফট, হ্যাঁ এটা তো গিফটেরই মতন।
আমরা সেই অনুপাতে কেটে নেবো যেরকম আর কি। এই দেখো, এইটা এইরকম যাবে, ঠিক মলাট করার যেমন হয় না, ঠিক সেরকমভাবে এই এতটা থেকে কেটে আমরা এটাকে র্যাপ করবো। এটাকে আমরা এরকম করে কেটে নেবো, ভাগ এ করেছি।
কোনটা লাগবে?
ওই সাইডটা রেখে দাও, এটা লাগবে না।
কোনটা লাগবে? এটা
এবার মিঠাই আটাটা লাগাবে, এর উপরে আটাটা লাগাও। হ্যাঁ না, এই তো উপরে পুরোটা লাগিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, সরাবে না, সরে গেল তো। বাস, এবার এটা আমরা র্যাপ করে দেবো, র্যাপ করে দেবো।
মামা এই দিকটা কি হবে?
দাঁড়াও দাঁড়াও, এটাকে সুন্দর করে এরকম যেখানটা আঠা লাগিয়েছো সেখানে কাজটা আগে করে নাও। হয়ে গেল। এবার এই দিকটা আমরা আঠা লাগাবো, তাই তো মা? না, হাত দিয়ে লাগিয়ে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। ওকে, না হাত দিয়ে স্প্রেড করে দাও চারিদিকে, কোন টোনগুলো ভালো করে মিডিলে ভালো করে লাগাও। বাস, এবারে এটাকে আমরা এরকম উল্টে দেবো, তাই তো? তো বাচ্চাদের এইসব যে ক্রিয়েটিভিটি, এসব করার জন্য তো মা বাবাকে একটু হেল্প করতেই হয়, তো সেই জন্য একটু হেল্প করে দিচ্ছি আর কি। ওর অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা বানাবে, তো সময় হয়নি।
হ্যাঁ,
আজকে ও ধরেছে যে ভালো রেজাল্ট করেছে, সেই জন্যে বানিয়ে দিতেই হবে। নিজেই কাগজপত্র কিনে এনেছে আর আমাকে বানিয়ে দিতে হচ্ছে। টেপটা আনলে ভালো হতো, কিন্তু এখন আর আনতে ইচ্ছে করছে না, আঠা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে।
আটা দিয়ে তো করতে হবে।
এই দেখো কত সুন্দর হচ্ছে। টেপটা এখন আবার আমাকে যেতে হবে আনতে, সেই জন্য টেপ আর মারছি না, আঠা দিয়েই মোটামুটি করে দিচ্ছি। পরের বারে টেপ মেরে করে দেবো।
বাবার থেকে চাইবো টেপটা,
টেপটা আছে, এখন নিচে যেতে হবে।
নিজের যেতে ভালো লাগছে না, সেই জন্য
এটা চেপে ধরে রাখতে হবে, কারণ এটা মোটা তো, একটু জুড়তে টাইম লাগবে। ওটা না, এইখানটা চাপতে হবে। ছেড়ে দাও, আমি চেপে যাচ্ছি। বাস হয়ে গেল। এবার এদিকটা আমরা আঁটবো। এবার কিসের পালা?
স্টিকার লাগানোর পালা।
এবার ও স্টিকার লাগানোর পালা। ও পিপির থেকে কটা স্টিকার চেয়েছে, তাই তো? এতে লাগাবে বলে তুমি?
হ্যাঁ,
আচ্ছা, ওর পিপির ফোনে স্টিকারগুলো লাগানো ছিল, ও সেগুলোকে কি করেছে, নিয়ে নিয়েছে একটা পচা মেয়ে।
নিয়ে নিয়েছি। প্রথমে নয়।
পিপিও কিছু বলেনি, পিপিও দিয়ে দিয়েছে সেই স্টিকারগুলোকে।
হ্যাঁ, খুব ভালো।
পিপি খুব ভালো। কোন পিপি দিয়েছে তোমাকে স্টিকার?
কোন পিপি? বিনি পিপি।
বিনি পিপি দিয়েছে। তোমার টেডির নামটাও বিনি রাখলে?
হুম,
এটাও চেপে ধরে থাকো। তুমি একটা কাজ করো, এটা চেপে ধরে থাকো। আস্তে চেপে মানে একদম ফাঁসিয়ে দিতে বলিনি।
তো মিঠাই চেপে ধরে আছে। আজকে সব পূরণ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ পূরণ হয়েছে। এবারে ওখানে একটা ছিদ্র করতে হবে, তাই তো? যেখান দিয়ে তুমি টাকা বা পয়সা যাই বলো ওখানে রাখবে। কি রাখবে তুমি?
পয়সা মানে 10 টাকা।
10 টাকা করে রাখবে?
ঘর বানাবো।
ও ঘর বানাবে? ও বাবা, 10 টাকা করে জমিয়েও ঘর বানাবে, বাবা বিশাল অ্যামাউন্ট। হ্যাঁ, ও তো 6তলা 7তলা বিল্ডিং হয়ে যাবে, ওই রাজপ্রাসাদ তাজমহলই হয়ে যাবে, বুঝেছিস? শুধু কলারটা নেই বলেই তুলতে পারলো না বেচারা, তাই তো?
হ্যাঁ, স্কুলের ড্রেস হলে আমি শার্ট করে রাখবো।
হ্যাঁ তুলে দিত, বাহ ভেরি গুড। তাহলে ও এতে 10 টাকা জমিয়ে এতে একটা রাজপ্রাসাদ বানাবে, তাই তো?
হ্যাঁ, খুলবো।
10 টাকা 10 টাকা জমিয়ে, তাই তো? তো ভালো, জমানোর টেন্ডেন্সি থাকলেই ভালো, কি বলুন? তো এবারে এর মধ্যে একটা আমরা এরকম একটা ছিদ্র বানাবো, সেটা পরে বানাবো, তার আগে স্টিকারগুলো লাগিয়ে নিই। তো এই যে বাবুর স্টিকার, তাই তো?
হ্যাঁ, এই যে
স্টিকারগুলোকে বসাবে বাবু। বড় স্টিকারটা এখানে বসা, এই যে এইখানটা যেটা একটা সাদা মতো দেখা যায়, এইখানটা বড় স্টিকারটা বসা, এইখানটা, হ্যাঁ ভালো করে বসা, এই যে।
এখানটা
হুম
এই ছোট্ট ডগি দেখো, এই ছোট্ট ডগিটা, এইটা, এই দেখো, এই ছোট্ট ডগিটা দেখো নিয়ে আছে, এইটা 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 এর পাশে বসবে এই ছোট্ট ডগি।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা না, আচ্ছা বসাও, বাহ ভেরি গুড। তারপরে বসাও, ওই দিকটাই বসাও, একদিকেই বসাও, সামনের দিকটাতেই বসাও, যেখানে ওখানেই বসাচ্ছ, হ্যাঁ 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 ওখানেই বসাও।
হুম,
দেখাও, রাখবে তো, আমি তো দেখ, নিচে রাখো। বাহ, আরো আছে স্টিকার, এই যে স্টিকারগুলো বসাবে।
আর স্টিকার নেই,
হলুদ একটা বসিয়ে দাও,
দাঁড়াও, এটা
এই তো। দাঁড়াও দাঁড়াও, তুমি ওরকম করে বসালে এখানে তো একটা ফুটো রাখতে হবে, এইখানটা বসিও না কিছু, এখানটা বসো, এখানটা,
এই দিকটা,
বাহ, ওখানে বসাতে হবে না, ওটা তো পিছনে থাকবে। আর এইটা বসাও, এইখানটা বসাও,
এখানটা বসে।
তাই বসাও।
অ্যামেজিং! এই দেখো আমার বোকাভার তৈরি। এইবার এই ফুটোটায় একটা ছিদ্র দিলেই ব্যাস ব্যাস আমার বোকাভার শেষ হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো আমার বোকাভারটা কমেন্ট করে জানিও। এগুলো দেখো কত সুন্দর লাগছে।
দারুণ লাগছে তোমরা।
এইখানটায় কেন বসাইনি তোমাদের বলছি, দেখো এইখানটাই তো আমরা ছিদ্র করবো, সেই জন্য বসাইনি।
তাই তো।
দারুণ হয়েছে বলো।
তাহলে বোকা বাক্সটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই
জানিও। আমি নাচেও ফার্স্ট হয়েছি আর আঁকাতেও ফার্স্ট হয়েছি।
আঁকাতে তো থার্ড হয়েছিলে তুমি, নাচে কি হয়েছে ডিস্টিংশন পেয়েছো, আবার ফার্স্ট ডিভিশনে গেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট ডিভিশন উইথ ডিস্টিংশন, তাই?
বন্ধুরা তোমরাও এরকম বানিও। আজকের মতো এইটুকুই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। টাটা, বাই বাই, আর যেন দেখা পাই। টাটা।